আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।
Everyone, good morning. সবাই কেমন আছো? আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। এখন বাজে 9:30, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর এখন যাব হচ্ছে আমরা একটু ক্যান্টিনে কিছু কেনাকাটা করার জন্য। অ্যাকচুয়ালি নতুন সংসার, বুঝতেই পারছো, অনেক জিনিসপত্রের প্রয়োজন রয়েছে। কিছু জিনিস বাড়ি থেকে নিয়ে এসেছি, আবার কিছু জিনিস কেনাকাটা করতে হবে। ক্যান্টিনে যাব, তারপর সেখান থেকে যাব সবজি বাজারে, মানে এখানেই আমাদের কোয়ার্টারের সামনেই রয়েছে। তো চলো সবটাই দেখাবো, দেখতে পাবে সবটাই। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এই যে ফর্দ লিখে নিয়েছি এখন, আর এই যে ইনিও রেডি। চলো যাওয়া যাক। খোলো। পার্ক এই সাইডে, আর এই দিকটাই রয়েছে হচ্ছে, এটা কি জিম করা হয়? জিম টিম করা হয়। এই যে দূরে পাহাড় সব, মানে বাইরে বেরোলেই পুরো পাহাড়। এদিকটায় দেখা যাচ্ছে, এদিকটাই দেখাবে। এই যে এখানকার বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর। তো কখনো মেঘ, কখনো রোদ, কখনো আবার বৃষ্টি। তো যখন তখন বৃষ্টি হয়। আজ অবধি একবার মনে হয় বৃষ্টি দেখেছি এখানকার। তো যাই হোক, এখন দেখো দুজন মিলে হাত ধরে যাচ্ছি বাজারের দিকে। তো জানি না কি পাবো, দেখা যাক। ওই যে ও ব্যাগ নিয়েছে, ওই ব্যাগটার মধ্যেই নিয়ে আসবো। তবে এখানে দোকানপাট খুবই কম, তো দেখা যাক কী পাওয়া যায়। আর এখানে দেখো ফার্স্টে চলে এসেছিলাম ক্যান্টিনে। তো এখানে দুটো ক্যান্টিন রয়েছে, একটা ক্যান্টিনে গেছিলাম সেটা বন্ধ ছিল, আর একটা ক্যান্টিনে নিয়েছি জিনিসপত্র। তো লাস্টে তোমাদের দাদাভাই একটা ছাতা দেখছিল, তো পছন্দ হয়নি। যাই হোক, কী নিয়েছি না নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। তারপরে চলে এসেছিলাম যে সবজি মার্কেটে। এখানে মোটামুটি প্রায় সব রকমের সবজিই পাওয়া যাচ্ছে। এই যে ঝিঙে, এখানে ফুলকপি রয়েছে, সব রকমের সবজি মোটামুটি পাওয়া যাচ্ছে। তবে ফুলকপিগুলো
বাজার টাজার করে আসলাম। যাওয়ার সময় তো মেঘলা ছিল, কিন্তু এখন দেখছি রোদ বেরিয়েছে, প্রচুর গরম লাগছে। এই যে আমি কয়েকটা নিয়ে আসলাম, আর এই যে তোমাদের দাদাভাই পেছনে ব্যাগটা দেখো, ব্যাগটায় শুধু ক্যান্টিনের জিনিস আছে, আর এগুলো সব এইসব জিনিসপত্র। চলো এই যে ক্যান্টিন থেকে দুটো পাপড়।
তারপর সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম হচ্ছে এই যে ভাত ভাজা আর পনিরের তরকারি আর রুটি। তো এইগুলোই ছিল হচ্ছে, এইগুলোই ব্রেকফাস্টে খেয়ে নিলাম তিনজন মিলে। তারপরে চলো তোমাদেরকে ক্যান্টিনের জিনিসপত্রগুলো কী কী নিয়েছে সেগুলো দেখাবো। আর জিনিসপত্রগুলো সব এই যে এখানে
বাই।
কি গো পিনাট,
গুছিয়ে রাখবো।
হুম।
পিনাট চায়ে। তারপরে একটা স্ট্রিক্স নিয়েছি আমি আমার জন্য। কতগুলো ম্যাগি প্যাকেট নিয়েছি? এই যে ম্যাগি প্যাকেট, ম্যাগি, তারপরে একটু পাস্তা, একটা বাসন মাজার লিকুইডগুলো, ভিম।
ছোটা। হুম।
সুগার ফ্রি নিয়েছো কেন?
থাক একটা। কেমন টেস্ট।
তো সুগার ফ্রি বিস্কিটগুলো, সুগার ফ্রি না, মিষ্টি তো আছে। তারপরে এই যে ক্লিপগুলো নিয়েছি একটা জামা কাপড়ে মারার জন্য।
হুম।
তারপরে এই যে একটা সাফোলার তেল, সাদা তেল। অনেক কিছু গোছাতে হবে, আর ভালো লাগে না বাবু। এই যে দেখো, আর দুটো বিস্কিট, একটা ওডোনিল, ব্যাস এগুলোই নেওয়া হয়েছে।
হুম। হুম।
তারপরে এই যে চিনি, ময়দা, ডাল, ব্যাস এগুলোই নিয়েছি। এই যে এতগুলো জিনিস আপাতত নিয়ে আসা হয়েছে, যেগুলো এখন নেসেসারি, মানে দরকার রয়েছে এখন, তো সেগুলোই নিয়ে এসেছি।
তারপরে এদিকে দেখো একটা দড়ি নিয়ে এসেছি জামা কাপড় শুকানোর জন্য। আর এদিকে দেখো ডিম নিয়ে এসেছি, ডিমের পেটে একটা নিয়েছি। এখানে একটু জিনিসপত্রের একটু দাম বেশি রয়েছে বাড়ির তুলনায়, যাই হোক। আর এখানে দেখো কয়েকটা সবজিও রয়েছে, আর সবজিগুলো সেরকম ফ্রেশ লাগেনি, ওই জন্যই অল্প কয়েকটাই নিয়ে এসেছি। আদা, রসুন, বিনস, গাজর, এই যে ক্যাপসিকাম, লঙ্কার মতো পুরো, এগুলো পকোড়া করা হয়। আর ওইদিকে রয়েছে যে ফুলকপি, তবে এই ফুলকপিগুলোও কেমন একটা, তো যাই হোক মোটামুটি এই টুকটাক আলু, পেঁয়াজ এগুলো টুকটাক সবজি নিয়ে এসেছি। তো
তোমাদের দাদাভাই হচ্ছে বেরোচ্ছে, জল আনতে যাবে। জল এখানে নাকি গাড়ি আসে না। টাটা।
তারপর জল টল নিয়ে এসে এই যে তোমাদের দাদাভাই আর দিদি দুজন মিলে কিন্তু এই যে বাসনপত্র মানে কিচেনে যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখছে। একটা বাক্সের মধ্যেই নিয়ে এসেছিলাম সব জিনিসপত্র কিচেনের শুধু সেটা, তো সেগুলো এখন সাজিয়ে গুছিয়ে রাখছে। আর এদিকে আমি রান্না বসিয়েছিলাম, প্লাস এই যে জামা কাপড় সব ধুয়েছিলাম আগের দিনে, সেগুলোই মেলাতে এসেছি। আমি আর দিদি দুজন মিলেই আসলাম। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আমার কেমন দিদি, তো আমার হচ্ছে নিজের ননদ। তোমরা আমি আগেও বলেছি, কিন্তু তোমরা হয়তো মেবি ব্লগগুলো ফলো করো না, ওই জন্যই বুঝতে পারোনি। যাই হোক আবার বলে দিলাম। তো তারপরে যাবো হচ্ছে
চলে এসেছি আর রান্না বান্না হয়ে গেছে, খেতে বসে গেছি তিনজন মিলে। আর আজকে রান্না করেছি হচ্ছে এই যে মাছের ঝোল, বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিলাম, তো সেইগুলোকে ঝোল করা হয়েছে আলু দিয়ে। আর এটা হচ্ছে ঢেঁড়সের ঝাল, সবাই নিয়ে নিয়েছি তো এই জন্য এটা খালি লাগছে। আর এটা হচ্ছে আমের চাটনি, আমগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম।
তারপর সন্ধ্যেবেলার দিকে এই যে আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম ওয়াকিংয়ে। তো এখন যেহেতু তোমার দাদাভাই আরও দুদিন ছুটি আছে হাতে, ওই জন্যই কিন্তু একটু টাইম পাচ্ছে, তো তিনজন মিলে ওই জন্য বেরিয়েছিলাম এদিকে কাছে পিঠে ঘুরতে। আর কতটা ঠান্ডা আছে তোমরা নিশ্চয়ই আমাদেরকে দেখেই বুঝতে পারছো, তো অনেকটাই ঠান্ডা রয়েছে, জ্যাকেট ঘুরতে হয়েছে। আর এদিকে দেখো
আর এদিকে দেখো আমাদের কিন্তু যে ক্যান্ট রয়েছে ওখানে কিন্তু একটা লেক রয়েছে, সেই লেকের সাইডেই ঘুরতে এসেছি আমরা তিনজন মিলে। তো এখানকার পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তাছাড়াও এখানকার সব জিনিসপত্র প্রায় বাঁশ দিয়ে তৈরি দেখছি, খুবই সুন্দর লাগছে। যাই হোক, আমি, দিদি আর তোমাদের দাদাভাই তিনজন মিলে কিছুক্ষণ এখানে বসছিলাম। আর তো চলো তোমাদের সাথে একটা কমেন্টে রিপ্লাই করা যাক। একজন বা দুজন হাতে গোনা এরকম হবে, বারবার কমেন্ট করছো যে ননদকে নিয়ে যাওয়া ঠিক হয়নি, ফার্স্ট টাইম গেছো। তো তোমরা হয়তো তোমাদের দিক থেকে বলছো, বাট আমার দিক থেকে আমি ঠিক করেছি, বা আমার দিদিরও তেমন কোনো অসুবিধা নেই, বা আমার ফ্যামিলিরও কোনো অসুবিধা নেই। তো আর তাছাড়াও দিদি এসছে বলে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে, বিশেষ করে আমার। কেননা তোমাদের দাদাভাই নাইট ডিউটি লাগে বা কিছু, তখন কিন্তু নতুন পরিবেশ নতুন জায়গায় একাকে অনেকটাই মানে একটু ভয় লাগতো। যাই হোক, আর তাছাড়া আমাদের কোয়ার্টারটাও ফাঁকা, আর এখানকার পরিবেশগুলো একটু ফাঁকা ফাঁকা টাইপের, ওই জন্যই। যাই হোক, আর আমরা কিন্তু অনেকটাই মানে কি একসাথে এসেছি বলে দুজনেই কিন্তু অনেকটাই খুশি। তো যাই হোক, পরের ব্লগগুলো শেয়ার করব অবশ্যই দিদির সাথে কাটানো মুহূর্তগুলো। এখন দেখো আমরা পাপড়ি চাট অর্ডার করেছিলাম, তো পাপড়ি চাট নিয়ে তিনজন মিলে বসছি। তো মোটামুটি পাপড়ি চাটটাও খেতে ভালো লাগছে, তবে এখানকার পাপড়ি চাটগুলো একটু আলাদা। তো এখানকার খানিকটা আমরা যেরকম নিমকি বলি না, ওই রকম টাইপের বানিয়ে ওপর থেকে টক দই দিয়ে বানিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু দোলনায় বসছিলাম, তো তারপরে বাড়ি চলে এসেছি। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।